আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরও কিছু কালেকশন নিয়ে কিন্তু চলে আসছি। আমাদের কিন্তু সারফেস আসছে, ইন্টেলের কোর i7 plus হচ্ছে 15 ইঞ্চি ডিসপ্লে, কোর i7-এর 10 generation, 16 GB RAM, 256 SSD, touch screen, 2K রেজুলেশনের একটা ডিসপ্লে, সম্পূর্ণটাই হচ্ছে গ্লাস ডিসপ্লে, ইউএস লেআউটের কিবোর্ড, টাচপ্যাড চমৎকার সফট টাচপ্যাড, এটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। আমি যদি একটু ক্লোজ দেখাই, কন্ডিশনটা কতটা ফ্রেশ আসছে আপনি দেখতে পাচ্ছেন, সিলভার কালার, ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, পারফরমেন্সের দিক থেকে একদম সেরা একটা কনফিগারেশন, ডিসপ্লে কোয়ালিটিটা অনেক ভালো। যারা কিনা মাল্টিমিডিয়া রেন্ডারিংয়ের কাজ করেন, ডিসপ্লে কোয়ালিটি বেটার প্রয়োজন, ব্যাটারি ব্যাকআপ ভালো দরকার, তাদের জন্য সারফেস। এটার প্রাইস করেছি আমরা মাত্র 58,500 টাকা। HP Envy touch screen 2 in 1 convert, Core i5 12 জেনারেশনের এই ল্যাপটপটি আপনি পাবেন মাত্র 68,000 টাকা, 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এটার 16 জিবি ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে, সেটা প্রাইসটা হবে মাত্র 73,000 টাকা। 32 জিবি র্যাম দিয়ে স্টক আসছে এইচপির প্যাভিলিয়ন 14 প্লাস, রাইজেন ইন্টেল দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল। এটা হচ্ছে Intel Core Ultra 5 125H processor. আমরা যদি একটু ডিসপ্লেটা দেখাই, 2.8K resolution একটা OLED Display, 14 ইঞ্চি এটা সাইজ, ব্যাকলাইট কিবোর্ড, পলি স্টুডিওর সাউন্ড সিস্টেম আছে এটাতে। অ্যান্ড এটা কিন্তু একদমই ল্যাপটপ নতুন, এটা আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। দুইটা কালার অ্যাভেলেবেল। ঈদের একদমই স্পেশাল প্রাইস হচ্ছে মাত্র 85,000 টাকা, রেগুলার প্রাইস থেকে আপনি 3,000 টাকা ডিসকাউন্টে পাবেন। এইচপির প্যাভিলিয়ন অ্যারো 13 মাত্র 73,000 টাকায়, রাইজেন 7-এর 8000 সিরিজ। ইন্টেলের সাথে এই প্রোডাক্টটা কম্পেয়ার হয় কোর i7-এর 14 জেনারেশন। এটাতেও পলি স্টুডিওর সাউন্ড সিস্টেম পাবেন, ইন কিবোর্ডে আপনি কোপাইলটের বাটনটা পাচ্ছেন, সম্পূর্ণ brand new device, just open box. এটার দুইটা কালার অ্যাভেলেবেল, স্কাই ব্লু, আরেকটা কালার হচ্ছে সিলভার। ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাবেন, 4 থেকে 5 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ থাকবে। অ্যান্ড এটার ব্যাটারিটা কিন্তু হেলথ থাকবে 100%। Genuine type C charger, AMD রেডিয়নের GPU, 16 GB DDR5-এর memory, 512 GB SSD সহ এটার প্রাইস করেছি আমরা মাত্র 73,000 টাকা। আপনার বাজেট যদি একটু কম থাকে তাহলে আপনার জন্য হচ্ছে pavilion 15 smart blue edition, Ryzen 7-এর 7000 series, 8 GB 512 GB দিয়ে এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 60,000 টাকা। পাশাপাশি এইচপির প্যাভিলিয়ন অ্যারো 13 অ্যাভেলেবেল, রাইজেন 7-এর 7000 সিরিজ, রেগুলার প্রাইস থেকে এই প্রোডাক্টটা তো আপনি 5,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, মাত্র 60,000 টাকায় রাইজেন 7 7000 সিরিজ, 16 জিবি DDR5-এর মেমোরি, 512 GB SSD. Individual reels অথবা ভিডিও পোস্ট করা আছে, চাইলে সেগুলোও দেখতে পারেন। সরাসরি শপ ভিজিট করলে আপনি প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ান্টিটি থেকে বেছে যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। 30 দিনের একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রোভাইড করছি, লাইফ টাইম একটা সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করছি। সরাসরি শপ ভিজিট করুন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। ঢাকার বাইরে থেকে চাইলে আপনি অনলাইন অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে শুধুমাত্র আমরা 500 টাকা অ্যাডভান্স নিচ্ছি। সো আর দেরি কিসের, সরাসরি শপে চলে আসুন।